প্রধান তিন টক্সিন ও তা দূর করার উপায়। শরীর detox করার কথা সব ডায়েটিশিয়ানরাই বলে থাকেন, কিন্তু detox করা ঠিক কাকে বলে? পরিবেশ, খাবার থেকে প্রতিদিনই কিছু না কিছু বিষাক্ত পদার্থ আমাদের শরীরে পৌঁছায়। সুস্থ থাকার জন্য এইসব টক্সিন শরীর থেকে দূর করা প্রয়োজন, অর্থাৎ শরীরকে detox করা প্রয়োজন। তা না হলে শরীরে ঘটতে পারে রোগ জীবাণুর সংক্রমণ, যার ফলে বিভিন্ন শারীরিক অসুস্থতা থেকে তৈরি হতে পারে বড়সড় ঝুঁকি। জেনে নিন কোন তিন ধরনের টক্সিন সবচেয়ে বেশি ক্ষতিকারক ও কীভাবে তা থেকে দূরে থাকবেন। মাইকোটক্সিন। মাইকোটক্সিনের মধ্যে রয়েছে মেরিন বায়োটক্সিন ও সায়ানোজেনিক গ্লাইকোসাইড, যা মাশরুম, ভুট্টা, সিরিয়াল, কফি বিনসের মতো খাবারে পাওয়া যায়। সাধারণত আফলাটক্সিন ও ওক্রাটক্সিনের মতো মাইকোটক্সিন থাকে এই জাতীয় খাবারে। দীর্ঘদিন ধরে এই টক্সিনের প্রভাবে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কীভাবে এড়িয়ে চলবেন? ভুট্টা, গম, বার্লি, চিনি, চিজ, কফি জাতীয় খাবার এড়িয়ে চলুন। সেই সঙ্গে অ্যান্টিবায়োটিক যতটা সম্ভব কম খান, কারণ অ্যান্টিবায়োটিক মাইকোটক্সিন সংক্রমণের ঝুঁকি বাড়ায়। Persistent organic pollutant. Persistent organic pollutant বা পিওপি পরিবেশ থেকে সরাসরি মানব শরীরে পৌঁছায়। ডাইঅক্সিন ও পলিক্লোরিনেটেড বাইফেনাইলস পিওপির উদাহরণ। ইন্ডাস্ট্রিয়াল পদ্ধতি ও বর্জ্য থেকে পরিবেশে পিওপি ছড়ায়, যা পশুদের ফ্যাটি টিস্যুর মাধ্যমে অ্যানিম্যাল ফুড চেইনে পৌঁছায়। এই ডাইঅক্সিন খুবই বিষাক্ত। মানুষের প্রজনন ক্ষমতা নষ্ট করে দেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেওয়ার মতো ক্ষতি করতে পারে ডাইঅক্সিন। ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। এই ডাইঅক্সিন যদি একবার শরীরে ঢোকে তাহলে সহজেই ফ্যাটি টিস্যুতে শোষিত হয় ও অনেকদিন পর্যন্ত শরীরে থেকে যায়। কীভাবে এড়িয়ে চলবেন? নব্বই শতাংশ ক্ষেত্রে খাবারের মাধ্যমে ডাইঅক্সিন শরীরে প্রবেশ করে। মাংস, দুগ্ধজাত খাবার, মাছ থেকে শরীরে ডাইঅক্সিন পৌঁছায়। ফ্যাটি মিট, নিম্নমানের দুগ্ধজাত খাবার ও সামুদ্রিক মাছ কম খেয়ে ডাইঅক্সিনের প্রভাব কমাতে পারেন। ভারী ধাতু। পরিবেশে উপস্থিত পঁয়ত্রিশটি ভারী ধাতুর কারণেও শরীরে টক্সিন পৌঁছাতে পারে। এর মধ্যে রয়েছে পারদ, লেড ও আর্সেনিক। এ ধরনের ধাতুর প্রভাবে স্নায়ুতন্ত্র ও কিডনির সমস্যা হতে পারে। সাধারণত পানি, মাটি ও বায়ু দূষণ থেকে এইসব ধাতু শরীরে পৌঁছায়। কীভাবে এড়িয়ে চলবেন? এই ধাতুগুলো দূষণের মাধ্যমে শরীরে ঢুকবেই, তাই ডায়েটের দিকে খেয়াল রেখে শরীরকে এসব টক্সিন মুক্ত করতে হবে। গ্রেপ, আনারস, ব্রোকলি, লেবু, সবুজ শাকসবজি, গ্রিন টি খান নিয়মিত।